আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান হোসেন, মানিকগঞ্জ Dream Loft থেকে। আজকে আমাদের ফার্মের একটা মানে এক্সক্লুসিভ একটা কবুতর দেখাবো, মানে আমার খুব পছন্দের, আপনাদের অবশ্যই পছন্দ হবে। চলেন দেখি কবুতরটা দেখি। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেম টু সেম দুইটা কোয়ালিটি, পায়ের ফেদার কেটে ফেলানো আছে, দেখেন সেম টু সেম কোয়ালিটি দুটোই, খুবই এক্সক্লুসিভ, আমার খুবই পছন্দের। এটা মাদি, এটা নর।